প্রিয় দর্শক বন্ধুরা, আমি ছোটবেলা থেকেই এই যে প্রাকৃতিক যে ফলগুলো হয়ে থাকে এইগুলো খাওয়া খুব পছন্দ করি। অনেক সুস্বাদু একটি ফল, কোনো কীটনাশক ছাড়াই হয়ে থাকে। এগুলোর নাম আমি বলতেছি না আপনাদের, আপনারাই বলবেন। এই ফল কাঁচা থাকতে খাইতে এক রকমের, পাকা থাকতে খাইতে এক রকমের। পাকাটা বেশি সুস্বাদু, এক একজনে এক এক রকমের খাওয়া পছন্দ করে। এটাকে যত্নও লাগে না। এই দেখুন, ফলটা খুবই একটি সুস্বাদু একটি ফল। এখন এই ফলগুলো অনেকটা পাওয়া যায় না, আগে এক সময় অনেক পাওয়া যেত, অনেক জায়গায় পাওয়া যেত, এখন খুব কমই পাওয়া যায়। আসলে অনেক হয়েছিল, এই পেকে পড়ে গেছে। সব সময় তো পাড়ার সুযোগ থাকে না, তাই পাড়াও হয় না। দেখেন এই বোটগুলো ফাঁকা হয়ে গেছে, কারণ এখান থেকে পড়ে গেছে। এই যে দেখুন, একটা একটা থল পরিপূর্ণতা ভাবে আছে, পরিপূর্ণ দেখতে খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, আপনারা এই ফলটাকে কি নামে ডেকে থাকেন কেউ জানলে আমাকে অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বলছি এটা প্রাকৃতিকভাবে হয়ে থাকে কেন। বিভিন্ন বড় বড় বাগানে এই গাছগুলো পাওয়া যায়। দেখা যাচ্ছে ঝোপে ঝাড়ের ভিতরই বেশি হয়, গাছে কাটা থাকে।
আরে ভাই, কি খাচ্ছেন?
এই যে একটা ফল খাচ্ছিলাম ভাই, আসলে আমি নামটা বলবো না।
এটা কি ফল
বলুন তো আপনি কি ফল?
এটা তো আমরা ছোট থাকতে জেডির ডিম বলে চিনতাম।
আপনারা জেটির ডিম বলে চিনতেন, এক একজন এক এক নামে ডেকে থাকে। আপনি যেহেতু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাকে আমি একটু গিফট করি।
Thank you.
Welcome. এখন বন্ধুরা হ্যাঁ দেখেন তো কেমন মজা,
খাই দেখো, ছোটবেলায় খাইছি, অনেক মজা মজা লাগবে।
এখন আসলে এভাবে পাওয়া যায় না, ঠিক না?
না,
আগে পাওয়া যেত, আগে আমজুমজুম ছিল, বিভিন্ন ফল ছিল, বাগানে গেলে গোলাপ জাম ছিল, এখন ওগুলো পাওয়া যায় না। এখন আজ ভাগ্যবশত এটা পেয়ে গেছি, তাই পেড়ে নিয়ে আসলাম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যে যে হ্যাঁ পেকে গেছে, যে যে নামে ডেকে থাকেন আমাদের জানাবেন অবশ্যই।
পাইকে গেছে।
এই যে দেখুন, আমরা খেটেছি।
তো ভাই তাহলে খাতে লাগেন, আসি।
প্রাকৃতিক ফল খাওয়া অনেকটাই আনন্দদায়ক। এরপরে আমাদের গাছ থেকে পাকা আম পেড়ে খাবো, সে ভিডিও নিয়েও আপনাদের সামনে আসছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।